আমাদের জীবন একটি বিশ্বাসের যাত্রা। রোলার কোস্টার হচ্ছে এমন ধরনের গাড়ি যা আকাশে ঘোরে তাদের নিয়ে যারা খুবই দ্রুত গতিতে রোমাঞ্চকরভাবে দুঃসাহসিক অভিযানে ঝুঁকি নেয়। কিছুদিন পূর্বে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে এই গাড়ি ভেঙে উল্টে যায় এবং যাত্রীদের 3 ঘন্টা উপরে ঝুলিয়ে রাখে, যার ফলে যাত্রীদের গ্রীষ্মকালীন আনন্দময় মুহূর্তটি কষ্টে পরিণত হয়। যাত্রীরা উপরে ঝুলেছিল এই আশায় যে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তাদের সকলকে রক্ষা করবে। ঈশ্বরকে ধন্যবাদ যে প্রত্যেক যাত্রী এই যাত্রায় নিরাপদে রক্ষা পেয়েছিল। আমাদের জীবনের যাত্রাপথে আমরা অনেক সময় মনে করি সম্পূর্ণ নিরাপদ, কিন্তু হঠাৎ আমাদের জীবনে অপ্রত্যাশিত দুর্ঘটনা ঘটে যায় এবং আমাদের জীবনকে অচল করে দিয়ে জীবনের লক্ষ্যকে ঝুঁকিপূর্ণ করে তোলে। তাই আসুন আমাদের জীবনের এই ঝড় ঝাপটাময় ঝুঁকিপূর্ণ মুহূর্তে আমাদের পরিচালনার জন্য বিশ্বাসে দৃঢ় থাকি। বিশ্বাসবিহীন জীবন ওলটপালট হয়ে যায়, জীবনের কোনো মানে থাকে না এবং সঠিক পথ দেখা যায় না। ভালোবাসার ও সফল জীবনের জন্য বিশ্বাস একটি অতি প্রয়োজনীয় বিষয়। জীবন যখন বিপদে পতিত হয় তখন আমাদের বিশ্বাস যেন ঈশ্বরের প্রতিশ্রুতি ও তার বাণীর উপর ভিত্তি করে শক্ত পাথরের ভিতের উপর স্থির থাকে। পবিত্র বাইবেল বলে, আমরা তো বিশ্বাসে চলি, প্রত্যক্ষ দর্শনে নয়। তাই আসুন আমরা বিশ্বাসকে আঁকড়ে ধরে রাখি এবং ঈশ্বরের বাণীতে পূর্ণ বিশ্বাস রেখে জীবনের যাত্রাপথে নিরাপদে পথ চলি।